এবার বাইক কেনার সুযোগ করে দেবে SBI। নয়া স্কিম নিয়ে বাজারে হাজির হলো স্টেট ব্যাংক। কিভাবে পাবেন এই স্কিমের সুবিধা, কারা করতে পারবেন আবেদন, সবিস্তারে জেনে নিন। দু চাকার গাড়ির চাহিদা অন্যান্য গাড়ির তুলনায় সবসময় বেশি। তাছাড়া করোনা মহামারীর পর সেই চাহিদা আরো অনেকটাই বেড়ে গিয়েছে। কারণ বাইক এখন আর শৌখিনতা বা বিলাসিতার পর্যায়ে নেই, বরং প্রয়োজনীয়তার পর্যায়ে পৌঁছে গিয়েছে। কিন্তু হঠাৎ করে বেশ কিছু টাকা খরচ করে গাড়ি কেনা অনেকের পক্ষে সম্ভব নয়। তাই লোন নিয়ে গাড়ি কেনেন বহু মানুষ। আর এবার গাড়ি লোন সংক্রান্ত বিষয়ে আকর্ষণীয় অফার নিয়ে এলো SBI। কি সেই অফার, কিভাবে পাবেন সেটি রইল সেই সবকিছুর বিস্তারিত তথ্য। বাইক লোনের ক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিয়ে এসেছে নতুন প্রকল্প সুপার বাইক লোন স্কিম, যে স্কিমে গাড়ির অন রোড মূল্যের ওপর ন্যূনতম 15% মার্জিন আবশ্যিক। এই লোনে আবেদন করার জন্য বয়সসীমা ধার্য করা হয়েছে 21 থেকে 57 বছর এবং লোন পরিশোধ করার জন্য সর্বোচ্চ 4 বছরের সময়সীমা দেওয়া হবে আবেদনকারীকে। ন্যূনতম 1,50,000 টাকা থেকে সর্বোচ্চ 25 লক্ষ টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করতে পারবেন একজন গ্রাহক। মূলত সিবিল স্কোর এবং কাজের উপর ভিত্তি করে এই লোনের সুদের পরিমাণ 12.15% থেকে 20.40%-এর মধ্যে নির্ধারণ করা হবে। উল্লেখ্য, ঋণ পরিশোধ করার সময়সীমা যত বেশি হবে, পরিশোধিত সুদের পরিমাণ কিন্তু ততটাই বেশি হবে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, সরকারি আন্ডারটেকিং বা বেসরকারি যে কোনো সংস্থায় কর্মরত ব্যক্তিরাই এই লোনের জন্য আবেদন করতে পারবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন সুপার বাইক লোন স্কিমে আবেদন করতে পারবেন ব্যবসায়ী, কৃষিজীবী, এমনকি পেনশনভোগীরাও। ব্যবসায়ী, পেনশনভোগী অথবা চাকুরিজীবীদের ক্ষেত্রে বার্ষিক আয় 3 লক্ষ টাকা বা তার বেশি হতে হবে। তবে কৃষিজীবীদের ক্ষেত্রে এই স্কিমে আবেদন করার জন্য তাদের বার্ষিক আয় ন্যূনতম 4 লক্ষ টাকা হওয়া বাধ্যতামূলক। Bureau report, Talk to Time.